নমস্কার, আপনারা দেখছেন এডুকেশন মাইন্ডসেট। আজ মহাষ্টমী, শারদোৎসবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় দিন। এই উৎসবে সবচেয়ে আকর্ষণীয় দিনটির গুরুত্ব সম্পর্কে আমরা আমাদের ছোটদের যেভাবে বুঝিয়ে বলতে পারি দিনের গুরুত্বটি, আসুন দেখে নিই।
মহাষ্টমী দুর্গোৎসবের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আসলে মহাষ্টমীর সন্ধিক্ষণের মাধ্যমে মহিষাসুর বধ এবং চণ্ডমুণ্ড ও রক্তবীজকে পরাজিত করার তাৎপর্যপূর্ণ ঘটনাকে স্মরণ করা হয়। বিশ্বাস করা হয় এই শুভক্ষণে দেবী দুর্গার কপাল থেকে আবির্ভূতা হন দেবী চামুণ্ডা, যিনি মহিষাসুরের সহযোগী চণ্ড, মুণ্ড ও রক্তবীজকে বিনাশ করেছিলেন।
দেবী দুর্গার হাতে থাকা 10টি অস্ত্রের আজকের দিনে বিশেষভাবে পুজো করা হয়।
ভয়ঙ্কর অত্যাচারী মহিষাসুরকে বধ করার জন্য দেবতারা তাদের কার্যকর অস্ত্রগুলি দিয়ে দেবীকে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত করেছিলেন। সে সমস্ত অস্ত্রগুলিকেই দেবতাজ্ঞানে পুজো করা হয় আজকের মহাষ্টমীর দিনে। তাই এই দিনটিকে রণসজ্জার প্রতীক হিসেবেও বর্ণনা করা হয়।
আজকের দিনে পুজো করা হয় দেবী দুর্গতি নাশিনীর সাথে আরও 64 জন দেবী।
যোগিনী শব্দের অর্থ হল শক্তির বাহিকা বা দেবী শক্তির বিভিন্ন রূপ। তন্ত্রশাস্ত্র অনুযায়ী আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা অসংখ্য রূপে প্রকাশমান। 64 যোগিনীরা হল তেমনই, যারা আসলে ভিন্ন ভিন্ন শক্তির প্রতীক, যা মহাষ্টমীর ক্ষণে তাদের আহ্বান ও আরাধনার মধ্য দিয়ে শক্তির আরাধনা করা হয়।
দেবী দুর্গাকে আজকের দিনে মহাগৌরী রূপে পুজো করা হয়।
মহাগৌরী আসলে নির্মলতা, পবিত্রতা ও প্রশান্তির প্রতীক। তাই তার আরাধনায় ভক্ত হৃদয় মানসিক ও আত্মিক শান্তি লাভ করে। তাই মন্দিরে মন্দিরে দেবী দুর্গাকে অঞ্জলি দেওয়ার ধুম পড়ে যায় সবার মধ্যে। সনাতন ধর্মে বিশ্বাসী মানুষ মাত্রেই মনে প্রাণে বিশ্বাস করেন অষ্টমীতে দেবীর প্রতি অঞ্জলি প্রদানে সব কাজে সফল হওয়া যায়, দূর হয় জীবনের সব বাধা বিঘ্ন।
যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবী দুর্গার আরাধনা আসলে শক্তির আরাধনা। এই জন্য আজকের দিনে বহু মণ্ডপে বা বহু মন্দিরে কুমারীদের পুজো করা হয়। কুমারী পুজো আসলে শক্তির আরাধনা। কুমারীদেরকে দেবী জ্ঞানে পুজো করা আসলে সেই শক্তিরূপে কুমারীদেরকে কল্পনা করা।
বীরভদ্রায় নমঃ। এই যে গন্ধপুষ্পে মহাকন্যা।
শাস্ত্রমতে সকল নারী দেবী শক্তির প্রতিমূর্তি। কুমারী কন্যা এখানে সরলতা, নির্মলতা, ভক্তি ও শক্তির উৎস। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ কুমারী পুজোর সূচনা করেন।
আজ এই পর্যন্তই। সবাইকে শারদোৎসবের শুভেচ্ছা ও শুভকামনা। নমস্কার।